সুতি আঁচল লং থ্রি পিস মাত্র দুশো পঞ্চাশ টাকা করে, মাত্র দুশো পঞ্চাশ টাকায় কাজ করা থ্রি পিস। হ্যাঁ, তাতে থ্রি পিস দুইশো বিশ টাকা করে।
সুতি রংধনু থ্রি পিস ফ্রি সাইজের,
হ্যাঁ, দাম ধরবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দাম ধরবো জয়পুরি সুইস লোন, দাম ধরবো এটাও দুইশো পঞ্চাশ টাকা করে। এই যে
চমৎকার কাতান টু পিস।
একশো সত্তর টাকা কাতান টু পিস, প্রত্যেকটারই কিন্তু চারটে করে কালার হবে, সেট ভাবে নিতে হবে। দাম ধরবো মাত্র একশো পঞ্চাশ টাকা।
হুম একশো পঞ্চাশ টাকায় লিনেন সুতি থ্রি পিস।
জি, বৃহস্পতিবার, শুক্রবার আর শনিবার হলো হাটবার, কিন্তু আমাদের দোকান সপ্তাহ সাত দিনে খোলা আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই স্বাগতম। কারণ আজকে আপনারা যারা বিজনেস করতে চান থ্রি পিসের বিজনেস, তাদের জন্য সর্বোচ্চ কম দামে থ্রি পিসের কালেকশন দেখানো হবে বাংলাদেশের বৃহত্তর পাইকারি মার্কেট বাবুরহাট থেকে। এই মুহূর্তে যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মকবুল প্রিন্ট শাড়ি। আর সুন্দর সুন্দর থ্রি পিস দেখাতে আমাদেরকে সাহায্য করবে মকবুল ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার এখানে দামি কম দামি সব ধরনের থ্রি পিস পাইকারি পাওয়া যায়।
ইনশাল্লাহ আমরা শুধুই পাইকারি বিক্রি করি।
হুম অবশ্যই। আর আমরা পাইকারি দোকানে ভিজিট করি।
জি, আমি সর্বপ্রথম দেখাবো দুইশো পঞ্চাশ টাকা দামের সুতি থ্রি পিস।
তো প্রথমে কি দেখাবেন আমাদেরকে? সুতি
হ্যাঁ, একশো পার্সেন্ট সুতি থ্রি পিস দুইশো পঞ্চাশ টাকায় এই সুতি three piece, Catalogue matching হবে।
catalogue matching.
এই যে দেখেন, এটা হলো সুতি থ্রি পিস, সুতি লং।
হুম
এটা হলো সুতি আঁচল লং থ্রি পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট সুতি থ্রি পিস।
একশো পার্সেন্ট সুতি থ্রি পিস দুইশো পঞ্চাশ টাকায় থ্রি পিস। এই যে দেখেন, এটা হলো আপনার জামাটা একদম ফ্রি সাইজ, সেলারটা হবে ফ্রি সাইজ।
হ্যাঁ, জামাটা সালোয়ারটাও ফ্রি সাইজ,
আর ওড়নাটা দেখেন, এই যে দেখেন, এই যে একটা ওড়না,
সুন্দর একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা চমৎকার একটা প্রিন্টের ওড়না,
প্রিন্টের ওড়না। জি, দাম দিতেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, দুইশো পঞ্চাশ টাকায় সুতি থ্রি পিস।
দুইশো পঞ্চাশ। হুম
তারপরে দেখাবো কাজ করা থ্রি পিস। এই যে দেখেন, এটা হলো কাজ করা থ্রি পিস, এটার দামও দুইশো পঞ্চাশ টাকা। অর্থাৎ দুইশো পঞ্চাশ টাকা সুতি থ্রি পিস পাচ্ছেন, প্রিন্টের থ্রি পিস, আর কাজ করা পেতেছেন। এই যে দেখেন, এটা হলো কাজ করা থ্রি পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় কাজ করা থ্রি পিস। এই যে দেখেন, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা।
ওয়াও, গর্জিয়াস কাজের চমৎকার থ্রি পিস এখানে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, বাটারফ্লাই সেলার হবে আর এমবস হবে ওড়না। এই যে আমি খুলে দেখাই দিয়েছি, বিশাল বড় একটা নামাজ ওড়না হবে। এই যে, এই যে দেখেন, বিশাল বড় একটা নামাজ ওড়না।
বিশাল ওড়না, অনেক সুন্দর একটা ওড়না,
জি, দাম ধরতেছি কাজ করা থ্রি পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে,
অনলি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
দুইশো পঞ্চাশ টাকা করে। তারপরে এদিকে দেখেন, এগুলো আছে আপনার গোল্ডেন তাঁত, এগুলা সব রাখবো দুইশো বিশ টাকা করে।
গোল্ডেন তাঁত দুইশো বিশ।
হ্যাঁ, একদম ফ্রি সাইজ এগুলা। এই যে দেখেন, বিশাল বড় একদম ফ্রি সাইজের তাঁতের থ্রি পিস। এই যে দেখেন, এই যে দেখেন একদম ফ্রি সাইজ, দেখেন দাম তো, হ্যাঁ তাতে থ্রি পিস দুইশো বিশ টাকা করে, দুইশো বিশ টাকা তাঁতের থ্রি পিস।
তাঁতের থ্রি পিস, ওয়াও, ফ্রি সাইজের চমৎকার তাঁতের থ্রি পিস অনলি মাত্র দুইশো বিশ টাকা করে।
আর স্যালোয়ারটা হবে এই যে দেখেন দুইশো বিশ টাকা করে। আর এই যে দেখেন এটা হলো বিশাল বড় একটা ওড়না।
ওনার দুই পাশে আবার টার্সাল হবে, দুই পাশে টার্সাল করা,
জি, দাম ধরবো মাত্র দুইশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা।
জি, তারপরে এদিকে দেখেন এগুলো সব মণিপুরি তাঁত। এই যে মণিপুরি তাঁত, এগুলো সব মণিপুরি তাঁত।
মণিপুরি তাঁত,
এই একটা মণিপুরি তাঁত চারশো টাকা দামের তাঁত, আমরা দাম ধরবো এখন মাত্র তিনশো টাকা করে। আমি সর্বপ্রথম কম দামে থেকে শুরু করতেছি। আমার দোকানে আল্লাহর রহমতে নশো টাকা দামের থ্রি পিস আছে। এই যে দেখেন
ফ্রি সাইজের মণিপুরি তাঁতের থ্রি পিস।
মণিপুরি তাঁত, এটা হলো আপনার জামাটা, দেখেন বিশাল বড় জামা।
হুম,
সেলোয়ারটা চাইলে এই সেলোয়ার তো জামা বানাতে পারবেন, এটাও বিশাল বড়
সালোয়ারটাও প্রিন্টের মধ্যে আছে, কাজ করা,
কাজ করা, জামায় কাজ, সেলোয়ারের কাজ এবং ওড়নাতে কাজ।
মানে সম্পূর্ণ সুতার কাজ করা।
জি, এই যে দেখেন বিশাল বড়।
জামায় সালোয়ারে ওড়নার সম্পূর্ণ সুতার কাজ, চমৎকার তাঁতের থ্রি পিস
জি, এটা হলো মণিপুরি তাঁত, দাম ধরবো মাত্র তিনশো টাকা পিস। এই যে দেখেন বান্ডেল গুলো তিনশো টাকা পিস।
তিনশো টাকা। হুম,
তারপরে এগুলো আছে আপনার রং দুনু থ্রি পিস। এটা আছে আপনার জয়পুরি সুতি রং দুনু থ্রি পিস। এই যে দেখেন এটা হলো সুতি রং দুনু থ্রি পিস।
সুতি রংধনু থ্রি পিস ফ্রি সাইজের
হ্যাঁ, দাম ধরবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
এই যে এটা হলো সালোয়ার, আর এই যে দেখেন এটা হলো নামাজি ওড়না হবে, বিশাল বড়। এই যে দেখেন যেটা যতটুকু আছে এতটুকু ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে ইনশাল্লাহ।
ওড়নাটা হবে সম্পূর্ণ নামাজি একটা ওড়না,
দাম ধরবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ।
যেটা আমরা ধরবো সেটাই কিন্তু বলতেছি, শুধু ফিক্সড প্রাইস এখানে। তারপর আরেকটা আইটেম আছে, এটা আছে আপনার এই যে সুইস লোন, এটা হলো বলা হয় সুইস লোন। এই যে
সুইস লোন দেখার মতো একটা থ্রি পিস
হ্যাঁ সুইস লোন, দাম ধরবো জয়পুরি সুইস লোন, দাম ধরবো এটাও দুশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সুইস লোন দুশো পঞ্চাশ টাকা করে।
বাহ, অনেক সুন্দর সুইস লোন থ্রি পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটা সেলারটা হবে সুইস লোন, এটা কাপড়টা কিন্তু সুতি হবে না, সুইস লোনের মধ্যে। এই যে প্রিন্টের মধ্যে সেলোয়ার হবে, হ্যাঁ সেলোয়ারটা হবে প্রিন্টের মধ্যে।
স্যালাডটা প্রিন্টেড,
এটা হলো সালোয়ার, আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা, এই যে বিশাল বড় একটা আমার যে ওড়না,
অনেক বড় সড়ো একটা নামাজি ওড়না,
দাম ধরবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, আমরা কিন্তু প্রত্যেকটা মাল থেকে শুধু এক পিস দেখাইতেছি, এরকম বান্ডেল বান্ডেল মাল দেওয়া আছে। এই যে বান্ডেল হবে এরকম, প্রত্যেকটা মালের কিন্তু বান্ডেল আছে।
এখানে সব সেটিং আছে ভিউয়ার্স, নন সেটিং কোনো মাল আপনারা পাবেন না, সব সেটিং করা মাল।
জি, তারপরে দেখাইতেছি, এটা দেখেন এটা হলো গিয়া কাঁচা বাদাম। এই যে দেখেন, এটা হলো জয়পুরি কাঁচা বাদাম, মাত্র তিনশো টাকা পিস, তিনশো টাকা করে।
কাঁচা বাদাম থ্রি পিস মাত্র তিনশো টাকা করে,
এটা জামাটা, আর সেলর হবে এক কালার, আর ওড়নাটা হবে কিং সাইজের মধ্যে।
হাতে এক্সট্রা হবে।
জি, এই যে দেখেন, বিশাল বড় একটা নামাজি ওড়না হবে।
এটা হচ্ছে চমৎকার একটা ওড়না,
দাম ধরবো মাত্র তিনশো টাকা পিস, তিনশো টাকা করে,
তিনশো টাকায়। জয়পুরি ফোর পিস মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা করে। তারপর দেখেন এটা আছে আপনার রিপিট। এই যে দেখেন, এটা আছে রিপিট, ফুলবড়ি এরকম কাজ করা হবে।
হুম,
এটার মধ্যে আবার আরেকটা আছে একই দামের, এটা হলো রমণী রিপিট করা।
রিপিট করা
এই যে দেখেন, একই দামের, দাম ধরবো মাত্র তিনশো টাকা পিস।
মাত্র তিনশো টাকায় রিপিট কাজের অসাধারণ একটা থ্রি পিস।
এই যে দেখেন, তিনশো টাকা পিস, ফুল বডি এরকম গর্জিয়াস কাজ করা হবে।
হুম, এই যে রিপিট কাজ করা,
হ্যাঁ, আর এটা লেগে আপনার সেলারটা হবে এক কালার, ওড়নাটা হবে ফুল বডি গর্জিয়াস কাজের।
ওনাটা হচ্ছে কাজ করা একটা ওড়না ভিউয়ার্স, জামায় কাজ, ওনার কাজ, চমৎকার একটা থ্রি পিস। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে।
এই যে ওড়নাটা দেখেন, ফুল বডি গর্জিয়াস কাজ করা হবে। এই যে দেখেন, বিশাল বড় ফুল বডি, মাত্র তিনশো টাকা করে।
হুম, মাত্র তিনশো টাকা করে,
এই যে বান্ডেল আছে, এগুলো সব, এগুলো সব তিনশো টাকা করে। এই যেগুলো দেখাই দেন, কাছে এনে দেখাই দেন, এই যে বান্ডেল গুলো, এগুলো সব তিনশো টাকা করে।
সব তিনশো টাকা করে।
কাজ করা থ্রি পিস তিনশো টাকা করে। তারপরে এদিকে দেখেন, এই যেগুলো আছে আপনার মালহার থ্রি পিস। এই যে এগুলো আছে ডিজিটাল মালহার থ্রি পিস।
মালহার
এই যে দেখাই দিতেছি ডিজিটাল মালহার থ্রি পিসের জামাটা। এই যে দেখেন, এই যে দেখেন মালহার থ্রি পিসের জামাটা হবে এরকম।
ডিজিটাল প্রিন্টের মালহারের থ্রি পিস
দাম ধরবো মাত্র তিনশো টাকা পিস, তিনশো টাকা।
তিনশো টাকা।
এটা হলো জামা, এটা সালোয়ার, আর ওনারটা হবে ডিজিটাল। এই যে দেখেন, বিশাল বড় একটা ওনা হবে, দাম ধরবো মাত্র তিনশো টাকা পিস,
ডিজিটাল প্রিন্টের ওড়না মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা পিস। তারপরে এগুলো আছে আপনার আয়েশা বুটিক্স।
আয়েশা বুটিক্স, হুম,
এই যে এটা হচ্ছে আয়েশা বুটিক্স। এখান থেকে একটা মাল খুলে দেখাই। এটা কাপড়টা অনেক ভালো, অনেক ভালো। এই যে দেখেন,
আয়েশা বুটিক্স অনেক সুন্দর একটা থ্রি পিস,
এটা কাপড়টা হবে এসি কটনের মধ্যে, কাপড়ের মান অনেক ভালো হবে। দাম ধরো মাত্র তিনশো টাকা পিস।
তিনশো টাকায় এসি কটন বুটিক্স।
জি, এই যে এটা জামা, আর এটা হলো সালোয়ার, আর ওড়নাটা হবে এসি কটনের মধ্যে। ওড়নার মানও জামার মান, ওড়নার মান সেম কোয়ালিটি। এই যে দেখেন, ফুল বডি এরকম প্রিন্ট করা হবে। দাম ধরবো মাত্র তিনশো টাকা পিস।
আপনাদের এখানে হাটবার তিন দিন।
বৃহস্পতিবার, শুক্রবার আর শনিবার হলো হাটবার, কিন্তু আমাদের দোকান সপ্তাহ সাত দিনে খোলা আছে। সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত সবাই মাল দোকানে এসে নিতে পারবেন, অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন। দোকানে এসে নেওয়াটাই উত্তম, চেষ্টা করবেন দোকানে এসে মালটা নেওয়ার জন্য। তারপরে দেখেন, এটা দেখা যাচ্ছে কাতান টু পিস, কাতান টু পিস, দাম ধরবো মাত্র একশো সত্তর টাকা করে।
কাতান,
এই যে দেখেন কাতান টু পিস, এই যে দেখেন, এই যে
চমৎকার কাতান টু পিস।
একশো সত্তর টাকা কাতান টু পিস। এটা জামা, আর এই যে হলো এটা হলো আপনার ওড়নাটা, এই যে দেখেন, হ্যাঁ একশো সত্তর টাকা এই কাতান টু পিস পাবেন, একশো সত্তর টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, মাত্র একশো সত্তর টাকা,
তারপরে এগুলো দেখেন, এগুলো সব ডিজিটাল সিকুয়েন্স, পেটেল কালামকারীর উপরে এগুলো আছে আপনার ডিজিটাল সিকুয়েন্স। এই যে দেখেন, দাম ধরবো মাত্র পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা।
জি, বরাবর এগুলো দাম ধরবো মাত্র পাঁচশো টাকা পিস। ফুল বডি এরকম গর্জিয়াস কাজ করা হবে,
সিকোয়েন্স করা চমৎকার থ্রি পিস দেখতে পাচ্ছেন আপনার, ফুল বডি সিকোয়েন্স ফ্রন্টে, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পিস। আর এই যে এটা দেখেন, বিশাল বড় একটা নামাজি ওড়না হবে, দাম ধরবো পাঁচশো টাকা পিস, সিকুয়েন্স থ্রি পিস।
নামাজি ওড়না মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ
এগুলো কিন্তু প্রত্যেকটারই কিন্তু চারটে করে কালার হবে, সেট ভাবে নিতে হবে, এখানে কোনো সেট ভাঙা মাল নিতে পারবেন না, সেট ভাবে সেট নিতে নিতে হবে, সব সেটিং করা।
জি, সব সেটিং করা, সব সেটিং করা, চারটা কালার দিয়ে একটা সেট করা হয়েছে।
হ্যাঁ, এক বান্ডেলে থাকে বিশ পিস, চারটা করে সেট করে রাখছি যারা নতুন ব্যবসা করবো তাদের সুবিধার ক্ষেত্রে। তারপর দেখেন এটা হলো চায়না মালহা, এই যেগুলো দেখেন চায়না মালহা।
চায়না মালহার
হ্যাঁ, এটা বড় বড় শোরুমে এগুলো পাবেন চারশো পঞ্চাশ টাকা লাগবে, আর আমরা দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে
তিনশো পঞ্চাশ টাকা চায়না মালহার
চায়না মালহার। এই যে দেখেন, এটা জামাটা, সেলোয়ারটা প্রিমিয়াম, ওড়নাটাও প্রিমিয়াম।
প্রিমিয়াম সালোয়ার,
এই যে দেখেন, দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে,
আর এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল চমৎকার একটা ওড়না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে। জি, তারপরে এগুলো দেখেন, এটা আছে আপনার প্রিমিয়াম গুল আহমেদ থ্রি পিস। এই যে দেখেন, এটা হলো প্রিমিয়াম গুল আহমেদ, কাপড়ের মান সুতা সব দিক দিয়ে অনেক ভালো, এসি কটন বডি হবে, ফুল বডি এরকম ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
প্রিমিয়াম গুল আহমেদের থ্রি পিস
হ্যাঁ, দাম ধরো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা, এক্সিলেন্স একটা কালেকশন,
হ্যাঁ, সেলার সেলারটা হবে প্রিমিয়াম, ওড়নাটা হবে একদম গর্জিয়াস। দেখেন, এই যে দেখেন, বিশাল বড় একটা নামাজি ওড়না হবে।
বিশাল বড় নামাজি ওড়না।
এই যে এটা হলো গিয়া গুল আহমেদের থ্রি পিস।
হুম,
তারপর আরেকটা আইটেম দেখেন, এটা আছে আপনার পেটেল কালামকারী।
প্যাটেলের কালামকারী।
এই যেগুলা, এই যেগুলো সব সব পেটেল কালামকারী। এই যে এদিকে দেখেন, একটু কাঁচাই একটু ডিজাইন গুলো দেখাই দিন, আমরা তো শুধু এক পিস মাল দেখাই দিই, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন।
হুম, অবশ্যই প্যাটেলের সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস, অনেক কালার, অনেক ডিজাইন, অনেক কিছু থাকে, আমরা সব দেখাতে পারি না।
জি, আমরা শুধু এক পিস মাল দেখাই দেই মালের কোয়ালিটি এবং দামটা জানার জন্য।
হুম,
আপনি শুধু কোন কোয়ালিটি গুলো নিবেন সেগুটা আমাদের জানাই দিবেন যে ভাই আমার পেটেল কালামকারী আমার পঞ্চাশ পিস দেন, একশো পিস দেন, এভাবে মাল নিতে পারবেন। আমি এই যে দেখেন পেটেল কালামকারী থেকে এক পিস মাল খুলে দেখাইতেছি।
বুঝাই দিতেছি যে এগুলা কিং সাইজের মধ্যে কোনটা কেমন সাইজ, কোনটা কেমন সুতা, সবকিছু বলে দিতেছি। এটা হলো গিয়ে সুতির মধ্যে হবে।
সুতির মধ্যে
হ্যাঁ, এটা হলো গিয়ে প্যাটেল কালাম করে, এটা হলো গিয়ে আপনার জামাটা।
হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে দেখার মতো থ্রি পিস কালামকারী, অবশ্য বারো মাসই চলে।
হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার পিটেল ওড়নাটা, সালোয়ারটা। আর এই যে দেখেন, এটা হলো বিশাল বড় একটা ওড়না।
ওনাটা আসলে বিশাল বড়।
জি, দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকায় কালামকারী থ্রি পিস,
জি, আবার আরেকটা আছে আপনার ইন্ডিয়ান আরিকাস।
ইন্ডিয়ান আরি।
এই যে এটা হলো ইন্ডিয়ান আরিকাস, এই যে দেখেন এক বান্ডেলে থাকে এরকম আঠারো পিস।
হুম,
এই যে দেখেন ছয়টা কালার,
ইন্ডিয়ান আরি দেখার মতো থ্রি পিস, এগুলো দেখলেও ভালো লাগে কারণ কাজগুলো অনেক সুন্দর।
আমরা শুধু এক পিস দেখাই দিতেছি। এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ, ফুল বডি এরকম দেখেন, ফুল বডি দেখেন একবারে হাতে কাজ করা সিস্টেম।
হুম, একদম পিটানো কাজ, একদম পিটানো কাজ।
দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, আর ওনাটাও দেখেন একদম সাদার মতন, দেখেন ফুল বডিতে একদম গর্জিয়াস কাজ করা হবে।
হুম, গরমেও চলবে, শীতেও সালের কাজ হবে,
হ্যাঁ, সব সময় চলবে এইগুলো। দাম ধরো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এক বান্ডালে এরকম আঠারো পিস থাকবে। আর আমার দোকানে সবচেয়ে কম দাম আছে একশো পঞ্চাশ টাকা করে।
সব সেটিং করা।
এইগুলা নিলেও চলে, না নিলেও চলে। এগুলো হকাররা নিয়ে বেশ ব্যবসা করে। যারা ইমাল নিতে চান সরাসরি আইসে দেখে নিবেন। আর বাকিগুলা যা দেখাইছি আপনি অনলাইনে চোখ বুঞ্জা মাল নিতে পারেন ইনশাল্লাহ। কিন্তু কম দামা মাল একশো পঞ্চাশ টাকা মাল, এগুলো আমি মনে করি দোকানে রাখার জন্য ভালো।
হুম,
আর যারা হকার আছে তাদের জন্য তো এগুলো কোনো ব্যাপারই না ব্যবসা। তো এটার লোকে একশো পঞ্চাশ টাকায় এই থ্রি পিস গুলো পাবেন। এটা খুলে একটা দেখাই দিই।
দেখান।
এই যে একশো পঞ্চাশ টাকা এই থ্রি পিস। এটা জামাটা হবে প্রিন্টের মধ্যে সুতি লিলেন, প্রিন্টের মধ্যে সুতি লিলেন হবে এটা জামাটা। আর সেলার হবে বাটারফ্লাই। পাঁচ হাজার টাকা দামের ইন্ডিয়ান গুল জামা কিনবেন, এগুলো আমাদের এই বাটারফ্লাই সেলার দিব। আর আমরা দিচ্ছি একশো পঞ্চাশ টাকা এই বাটারফ্লাই সেলোয়ার। আর ওনাটা হবে এমবোজের মধ্যে, এই যে দেখেন প্রিন্ট করা আছে। দাম ধরবো মাত্র একশো পঞ্চাশ টাকা।
হুম, একশো পঞ্চাশ টাকায় লিনেন সুতি থ্রি পিস,
জি, তারপরে এগুলা দেখেন, এগুলো আছে আপনার ডিজিটাল।
ডিজিটাল,
হ্যাঁ, এগুলো আছে আপনার প্রিমিয়াম ডিজিটাল। এই যে দেখেন একটা ডিজিটাল থ্রি পিস আটশো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা দাম ধরবো মাত্র সাতশো টাকা পিস। এই যে দেখেন
প্রিমিয়াম ডিজিটালের অস্থির একটা কালেকশন থ্রি পিস,
অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই। আমরা শুধু এক পিস করে দেখাই দিতেছি, দামটা জানাই দিতেছি।
কালার ডিজাইন just wow.
এই যে এগুলো অনেক ডিজাইন আছে, এই যে এগুলো সব ডিজিটাল, প্রিমিয়াম ডিজিটাল। দাম ধরবো মাত্র সাতশো টাকা পিস।
সাতশো টাকা।
হ্যাঁ, সেলারটা হবে একদম গর্জিয়াস, সুতার দিক দিয়ে অনেক ভালো সেলোয়ারের কাপড়। দাম যেমন কাম সেমনই হইব।
অবশ্যই ওনাটা কিন্তু দেখার মতো একটা ওনা।
এই যে দেখেন একদম ডিজিটালের মধ্যে টাকা যেমন হবে কাম তো সেমনই হবে।
হুম,
সাতশো টাকা পিস। এগুলা নিয়ে চোখ বুঞ্জা যে কোনো মানুষ হাজার বারোশো টাকা বেচতে পারবো। আমরা দাম ধরবো মাত্র সাতশো টাকা পিস। এই যে দেখেন, তারপরে দেখাবো ডিজিটাল সিকুয়েন্স।
ডিজিটাল সিকোয়েন্স,
হ্যাঁ, এটার মধ্যে অনেক ডিজাইন আছে সিকোয়েন্সের মধ্যে, আমি আজ একটা ডিজাইন দেখাই দিতেছি, ডিজাইনের শেষ নাই।
আসলে অনেক কালার অনেক ডিজাইন আছে, সব দেখাতে গেলে অনেক সময় লাগবে।
এই যে দেখেন, এগুলো হচ্ছে প্রিমিয়াম ডিজিটাল। এই যে দেখেন,
প্রিমিয়াম ডিজিটাল ম্যাজিক বল ডিজাইনের চমৎকার একটা থ্রি পিস সিকোয়েন্স করা,
এই যে, আর এই যে দেখেন এটা সালোয়ারটা, আর এটা হলো ওড়নাটা। এই যে ওড়নার মধ্যে কিন্তু ফুল বডি সিকোয়েন্স করা থাকবে।
ডিজিটাল ওড়না, ওড়নার মধ্যে ফুল বডি সিকোয়েন্সের কাজ হবে।
জি, দাম ধরো মাত্র নশো টাকা পিস, নশো টাকা পিস।
চমৎকার একটা, নয়শো টাকা।
তারপর আমার দোকানে যেগুলো আরি কাজের মধ্যে সবচেয়ে ভালো চলতেছে বর্তমানে, এগুলা নিতে পারবেন মাত্র ছয়শো টাকা পিস। এই যেখান থেকে দেখাই দিই, এটা হলো ডিজিটাল আরি কাজ। এই যে দেখেন, এটা ইন্ডিয়ান আরির মধ্যে, কিন্তু এটা রঙিন সুতায় কাজ করা।
রঙিন সুতায় কাজ, রঙ্গিলা থ্রি পিস।
হ্যাঁ, জরির মধ্যে রঙিন সুতায় কাজ করা, দাম ধরো এটা মাত্র ছয়শো টাকা পিস।
কাজ রে ভাই, সেই মানের কাজ, আসলেই সেই মানের কাজ,
জি, ওড়নাটা একদম একটা ওড়নার দামই আছে ছয় সাতশো টাকা। দেখেন বিশাল বড় এবং পিটানো কাজ, দাম ধরো মাত্র ছয়শো টাকা পিস।
পিটানো কাজ, মাত্র ছয়শো টাকা।
কম দাম হিসাবে এই যে আপনি এই কাজ করা নিতে পারেন কম দামের মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। এখান থেকে এক পিস মাল দেখাই দিই।
থ্রি পিস কিন্তু ভিউয়ার্স এখানে দামি কম দামি সব ধরনের আপনারা পাবেন পানির দামে।
এই যে দেখেন, এটা হলো সুতি এসি কটন, ফুল বডিতে কাজ করা, গলায় কাজ করা, প্যানেলে কাজ করা, দাম ধরো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
সুতি এসি কটন থ্রি পিস,
হ্যাঁ, এটা হলো কি আপনার সেলারটা হবে এক কালার, আর ওড়নাটা হবে কাজ করার মধ্যে।
এক কালার,
এই যে দেখেন, ফুল বডিতে এরকম ওড়না কাজ করা হবে, দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। তিনশো পঞ্চাশ টাকা। লাস্ট আরেকটা থ্রি পিস আছে, এটা হলো রেয়ন থ্রি পিস। এই যে, এই যে এটা হলো রেয়ন থ্রি পিস, এটার দামও তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, ফুল বডি গর্জিয়াস কাজ করা হবে, আর ওড়নাটা হবে রেয়নের মধ্যেই।
হুম, ফুল বডি গর্জিয়াস কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস।
আর ওড়নাটা দেখেন বিশাল বড় কিং সাইজের ওড়না হবে, এত বড় ওড়না কাজ করার মধ্যে দেওয়া হয় না।
অবশ্যই ওনার মধ্যে আবার ম্যাচিং সুতার কাজ, চারপাশে পিকু করা।
হ্যাঁ, মেশিন। জি, আমাদের দোকান হলো নরসিংদী জেলা, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট এই বাবুরহাট। এখানে বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে আমার দোকান, জারতলা রোড, কাশেম মার্কেট। আমার দোকান সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত খোলা আছে। যারাই মাল নেবেন অবশ্যই চেষ্টা করবেন সরাসরি দোকানে আইসা মাল নেওয়াটা। দোকানে আইসা নিলে দশটা দেখে আপনার বিভিন্ন কোয়ালিটি মিলাই নিতে পারতেছেন। দোকানে আইসা নেওয়াটাই উত্তম। আসতে যদি না পারেন তাহলে বিভিন্ন আইটেম মিলে পঞ্চাশ পিস, সর্বনিম্ন পঞ্চাশ পিস বা একশো পিস, দুশো পিস মাল অর্ডার করবেন, শুধু এক দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন। বাদিবি টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছালে কুরিয়ার সার্ভিস থেকে মাল নিয়ে কুরিয়ার টাকা দিয়ে দিবেন।
আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, দয়া করে ভিডিওগুলা শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের এই চ্যানেলগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভিউয়ার্স, এখান থেকে থ্রি পিস নিতে পারবেন, মানে কি বলবো, অগণিত থ্রি পিস নিতে পারবেন। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে লাখ টাকা থ্রি পিস আপনারা নিতে পারবেন। শুধু থ্রি পিস না, এখানে শাড়ি, লুঙ্গি সবকিছু আপনারা পাবেন, ওড়নাও আছে, তো সবকিছু নিতে পারবেন মিলিয়ে, কোনো সমস্যা নেই, যত খুশি তত। আর আসতে হলে ঠিকানা ভাই বলে দিয়েছে, আর কুরিয়ার মাল নিতে হলে সেই মোবাইল নাম্বার দুটো আমার ভিডিও স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।